গতকাল বিস্ফোরণে দুই শিশু আহত হওয়ার ঘটনার পর ঘটনাস্থল পরিষ্কার করতে এলেন পুলিশ কর্মীরা। বাদুড়িয়ার আর বেলিয়ার একটি পরিত্যক্ত ভাটা সংলগ্ন মাঠে গতকাল পুলিশের পক্ষ থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। যে ট্রেনিং অর্থাৎ প্রশিক্ষণে কাদানে গ্যাসের সেল ফাটানো, বন্দুক ফায়ারিং, বোমা নিষ্ক্রিয় সহ একাধিক প্রশিক্ষণ দেওয়া হয়েছিল জুনিয়র পুলিশ কর্মীদের। পুলিশের ফেলে যাওয়া কাদানে গ্যাসের সেল বা বোমা কুড়িয়ে নিয়ে যায় দুই বাচ্চা। এরপর সেটি বিস্ফোরণ ঘটে। সেই ঘটনায় দুটি শিশু আহত হয়। একটি শিশু বর্তমানে কলকাতার একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, অন্য আরেক শিশু বসিরহাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনার পর পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দাদের দাবি, পুলিশের ট্রেনিংয়ের শেষে ফেলে থাকা জিনিসপত্র কুড়িয়ে নিয়ে যাওয়ার পরই এই ঘটনা ঘটে। তারপর যে জায়গায় পুলিশের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল সেই জায়গায় সাত সকালে আসে পুলিশ কর্মীরা। তারা সেই জায়গা থেকে জিনিসপত্র পরিষ্কার করে। ওই জায়গায় আরও কোনো বিস্ফোরক কিছু আছে কিনা তার ভালো করে খতিয়ে দেখেন। শতাধিক পুলিশ কর্মীরা এদিন এই জায়গায় এসে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন। বসিরহাট থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
কি হয়েছিল?
এখানে তো ওই বোম বাস্টিং হয়েছে, ছেলেপিলে ওই হচ্ছে ওইটা কুড়িয়ে নিয়ে, হ্যাঁ, বাড়ি গিয়ে এবার কীভাবে আগুন দেখ আর এমনি হোক বাস্ট হয়ে গেছে।
ঢুকেন।
হ্যাঁ,
এখানে কি হচ্ছিল পুলিশের?
তা আমি জানি না। আমি এই তো মাঠে কাজ করছিলাম, ওই মাঠে কাজ করছিলাম, হ্যাঁ, দেখতে পাচ্ছি বোম বাস্টিং হচ্ছে।
আচ্ছা,
তা মনে করলাম হয়তো কারো বিয়ে টিয়ে হচ্ছে, বোম ফাটাচ্ছে। হ্যাঁ, তারপর শুনলাম এই ঘটনা, এই পুলিশ।
কারা করছিল এখানে বোম বাস্টিং?
হ্যাঁ, তারপর পরে শুনলাম পুলিশেরা এসে এটা করছে। হ্যাঁ, ওই বোম বাস্টিং করছিলো, ফায়ার করছিলো নাকি।
পুলিশ এখানে এসে কি করছিল?
হ্যাঁ, তারপর আমি আর বলতে পারলাম বাচ্চা দুটো এখান থেকে ওই সব যা মাল মাথা পড়েছিল কুড়িয়ে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর তারপরে বাচ্চা দুটো মানে কীভাবে আহত হলো? আচ্ছা,
নিয়ে এবার ছেলেপেলের মন, হ্যাঁ, খেলাধুলো করতে গিয়ে ওইটা বাস্ট হয়েছে। হ্যাঁ
তা পুলিশ মানে বাস্ট করার পরে পুলিশ কিছু নিয়ে যায়নি?
হ্যাঁ, রাত্রে এসে ওদের কাছে আরও কিছু ছিল, সেগুলো পুলিশ তুলে নিয়ে গেছে। হ্যাঁ
তো এখান থেকে পড়েছিল জিনিসপত্রগুলো,
হ্যাঁ, জিনিসপত্র সব এখানে পড়েছিল, এখান থেকে কুড়িয়ে নিয়ে গেছে। ছেলেপেলে মাঠে ঘাটে ঘোরে তো, ওই বোম টোম ছিল।
তা কি থাকতে পারে তার জন্য পুলিশ সেগুলোকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
পুলিশের কি উচিত ছিল না সম্পূর্ণভাবে যা পড়েছিল?
না, হ্যাঁ, সে তো ছিল, হ্যাঁ, তাও তো নিয়ে যায়নি। কি মনে করেছে, হ্যাঁ, ছেলেপেলে মনে করছে পড়ে রয়েছে, আর ওই শীষের গুলের মতন সব রয়েছে। আর ছেলেপেলে মনে করছে ললার দেবো ওখানে। হ্যাঁ, দেখতে বালুর ছাদ রয়েছে, নিয়ে আমরা খেলা করবো, ধরাবো, ওরা যেরকম বাস্ট করছে আমরাও এরকম করবো ওখানে। হ্যাঁ
তো এখানে পুলিশ বম নিয়ে এসেছিল?
হ্যাঁ, এখন তো তাই শুনছি, আমি তো দেখি নাই।
কি শুনছেন? কি শুনছেন?
হ্যাঁ, এখন শুনছি বোমটা নিয়ে এলো। এখন ওই যে বারুদটা এখানে বাস্টিং করেছে এই ছেলেপেলেরা, সেটা একটা বোঝা যাচ্ছে এটা বারুদ। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম ইউনুস।
হ্যাঁ।
ইউনুস, ইউনুস মণ্ডল।
বাচ্চা আহত হয়েছে, কি করে হয়েছে?
হয়েছে ওই পুলিশ ট্রেনিং ছিল, তা বিভিন্ন সেল টেল ফাটাচ্ছিল, কিছু বোধ হয় ফাটেনি, এদিক ওদিক ছড়িয়েছিল।
হ্যাঁ।
তাই আর কি বাচ্চা কাচ্চারা শেষে বোধ হয় মাঠাতে কুড়িয়ে টুড়িয়ে বাড়ি নিয়ে গিয়ে ফাটাফাটি করেছে। তাই একজন দুজনের হয়তো মুখ টুক ওই, হ্যাঁ একজন আমি দেখলাম তো মুখ একদম এই দু তিন জায়গায় পুড়ে গেছে, তিন চার জায়গায়। তারে আবার কালকে পুলিশেরাই বলছিল ওই যে এসে নিয়ে গেছে হাসপাতালে, কোথায় ভর্তি করাবে।
তা পুলিশের ট্রেনিং এর শেষে এখানে পুলিশের একটা মানে গাফিলতি না যে মালপত্রগুলো এখান থেকে নিয়ে যায়নি?
হ্যাঁ, ওদের মনে হয় কুড়িয়ে টুড়িয়ে যেগুলো ফাটেনি কুড়িয়ে টুড়িয়ে নিয়ে যাওয়া আমার মনে হয় উচিত ছিল, কেননা এগুলো তো খোঁজাখুঁজি করে নিয়ে যাওয়া উচিত। মাঠে ঘাটে সব বাচ্চা কাচ্চারা ঘোরাঘুরি করে, ছাগল টাগল গরু টরু চড়ায়। এখন কথা হচ্ছে ওরা সব অত জানে না তো, কোনটা বাজি ফাজি পটকা এসব মনে করে বাড়ি টাড়ি দিয়েছে আর মানে ফেটে ফেটে।
তাই এটা কি মনে করছেন পুলিশের একটা মানে গাফিলতি?
এই হ্যাঁ, আমি মনে করছি এদের উচিত ছিল ওটা কুড়িয়ে টুড়িয়ে নিয়ে যাওয়া উচিত ছিল, এই আর কি আমি মনে করছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুশীল কুমার নাথ।